গুড মর্নিং সবাই কেমন আছো আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে একদম ছাদে বুঝতেই পারছো ছাদে চলে এসেছি আজকে সকালেই ফাইন রোদ উঠেছে একদম চকচক করছে আকাশটা কখন যে বৃষ্টি আসে তার ঠিক নেই রোদ দেখো ওই পাশে তো বোঝা যাচ্ছে না এদিকে যেন আরো বেশি রোদ সোনার দোকানে গিয়েছিল নিয়ে আসলো কলা লেবু কেক আজকে হবে ডিম ভাজা ভাজা ডিম ভাজা হবে এই যে চা আমার আর মৌসুমের না একটু একটু টিফিন খাওয়া হচ্ছে খাওয়া হচ্ছে শুধু পরপর আজকে আমাদের ছোলা ভাজা আছে ছোলা ভাজা কমা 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 একদম কমে যায় ছোলাগুলো সেদিন ভিজানো হয়েছিল সম্পূর্ণটা খাওয়া হয়নি খেয়ে নিই তো এই যে ছোলা বাজার পরে মৌসুমি এখন আটা চটকাচ্ছে আটা মাখিয়ে রেখে দিক হুম এখন দায়িত্ব সব কাজের দায়িত্ব মৌসুমি আটা মাখিয়ে রেখে দেবে তারপরে আবার রুটি করবে কেন সোনা এখন বাড়িতে আসেনি ছোলাটা ভেজে ওখানে রেখে দিল সোনা আসো তো খেয়ে নেবো একসময় সবাই থেকে একটুখানি ভালো হয়েছি আজকে তাই এখনো কাকি করিনি মাছটা তো ঘষেছি এটা সুস্থ হয়েছে তো ওই জন্য হাসি বেরোচ্ছে মুখ দিয়ে খুব আর কথাও বেরোচ্ছে ওরকম ফুলঝুরি ঝরছে যেন আজকে আমার মুখ দিয়ে কথা কি কেউ বলা চুপচাপ বসে থাকতে ভালো লাগে না আমার হ্যাঁ ঠিক বসে বি খেয়া দুষ্টু এসে বসে বলতে আমার জন্য আদর করতো তাই তাই বলছে এই এই বসে তো বলছে ননদ চুমু দিয়েছে না জন্য ভালো হয়ে গেছে হ্যাঁ ছোটোবেলায় যা করতো বাবা এখন বড় হয়েছে দেখে তাও অনেক শান্ত এখন সব দুষ্ট চলে আসবে এক্ষুনি আবার নটা বেজে গেছে সব চলে আসবে এবার আমাদের বাড়িতে সব ভর্তি হয়ে যাবে লোকজন গল্প করবো টাইম কেটেবে কোথা দিয়ে বোঝা যাবে না আর কালকে রাত্রে তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া হয়েছিলো ওই জন্য রাত্রে খাওয়া দাওয়ার ভিডিও কিছু হয়নি রাত্রে তখন কটা নটা মানে নটা সাড়েটার মধ্যে সব খাওয়া দাওয়া সব কমপ্লিট একদম গ্রহণের জন্য চন্দ্রগ্রহণের জন্য সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো তাড়াতাড়ি কী করবো তাড়াতাড়ি খেয়ে দেওয়ার সব বসুর গল্প করছিলাম আমি তো রাত দুটো বন্ধু ছিলাম যে দেখিনি অবশ্য বাইরে বেরোনি চাঁদ দেখেও নিতে পারছি না কেমন কেমন সব চাঁদ দেখেছে সব দেখাচ্ছে ভালো বেশ রাতে বাইরে কে বেরোয় টিনার বাপি আসলে তখন বারোটা বাজে এসে শুলো খাওয়া দাওয়া করে দায়ে এসেছিল কালকে আবার আমাদের তরকারি নিয়ে এসেছিলো কালকে মাছার না আছে শুধু মাছার চুরি দিলে একটু মানে খাসির মাংস মাংস রান্না করে দেবো বলছে খাসির মাংস আমি রান্না করে দিতে হবে না কাঁচা দিয়ে আসবো রান্না করে খাবো আমি ঠিক আছে তাই হবে চলো তাহলে রাখি একটু চা খাবো চা সন্ধ্যাবেলা থেকে দুবার চা খাওয়া হয়েছে অবশ্য আমার মাঝের চা খাই দেবো আমাদের রাত্রে হচ্ছে চিকেন কষা আর হবে রুটি এখন রেডি এবার জল দেওয়া হবে অল্প একটু জল দিয়ে সিটি মেয়ে নেবো হয়ে যাবে সাতা বছর আসলাম ঘরে একদম এসে বসে শুনি ফোন দেখছিলাম এমন তো রাত ভালোই লাগছে একটা বাজে এখন তো ঘুম নেই চোখে তাতে তো ঘুম আসেই না ভোরের দিকে হয়তো ঘুমাই আমি তোমার পরামটা শেষ করে নিই মেয়েটা আজকে রাত্রেই কমপ্লিট করি সকালে পড়তে সকালে শুনেও থাকে না অসুবিধাও হয় ভীষণ মিউ ছাড়তে হাঁটতে সেই সন্ধ্যা হয়ে যাচ্ছে শরীরও ভালো ছিল না কদিন সে সারাদিন পরে সন্ধ্যাবেলায় কোনটা নটা ছ থেকে আবার কন্টিনিউ একদম আমি সবাই ভিডিও কেমন সামান্য থেকে সবাই কষ্ট করে দেখে নিও তবে রাখলাম শরীর ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো আর দেখাবে নতুন একটা ব্লগে আর ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও Good night.